রক্ত দিয়েছি আমরা জীবন বাজি রেখে রাস্তায় ছিলাম আমরা জীবন বাজি রেখে তাড়ালাম আমরা আপনি দেখেছেন বাংলাদেশের কোনো বড় লিডাররা রাস্তায় ছিল না ফকরু সাহেব রাস্তায় ছিলেন না সালাউদ্দিন সাহেব রাস্তায় ছিলেন না তারেক সাহেব তো দেশেই ছিলেন না জামাতের কোন বড় লিডাররা রাস্তায় ছিলেন না রাস্তায় ছিলাম আমরা জীবন বাজি রেখে বুলেটের সামনে কামারের সামনে ছিলাম আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় নেমে ভেবেছিলাম এইবার মানুষ মুক্তি পাবে শান্তি পাবে কিন্তু কি দেখলাম রাস্তায় ছিলাম আমরা আর এখন রাস্তায় গুন্ডামি করে মাস্তানি করে চাঁদাবাজি করে অন্যের এই চাঁদাবাজির জন্য আন্দোলন করি নাই গুন্ডামি করার জন্য আন্দোলন করি নাই কাউকে দখল করার জন্য আন্দোলন করি নাই স্বামীকে বেঁধে রেখে তজমুদ্দিনে স্ত্রীকে ধর্ষণ করার জন্য আন্দোলন করি নাই বগুড়ায় এক মেয়েকে প্রস্তাব দিয়েছে বাবায় রাজি হয় নাই এই প্রস্তাবে রাজি না হওয়ার কারণে বাবার সামনে সামনে সেই সেই বাবাকে হত্যা করার জন্য আন্দোলন করি নাই চাঁদা না দেওয়ার কারণে মা সামনে থেকে যুবককে এনে হত্যা করেছে এর জন্য আন্দোলন করি নাই আজকে সাংবাদিকরা বস্ত সংবাদ পরিবেশন করার কারণে ইট দিয়ে তাদের মাথাকে ফেটিয়ে দেওয়া হবে এর জন্য আন্দোলন করি নাই পাথরবারে মানুষকে হত্যা করবে এজন আন্দোলন করি নাই সবার সামনে মানুষদেরকে হত্যা করবে গুম করবে খুন খুন করবে জুলুম করবে অত্যাচার করার জন্য আন্দোলন করি নাই বরং জুলুমকে বন্ধ করার জন্য আন্দোলন করেছিলাম ধর্ষণকে বন্ধ করার জন্য আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম আমি বিশ্বাস করি নির্বাচনী একমাত্র মানুষের মুক্তির পথ নয় নির্বাচনী মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না আমি মনে করি যদি নির্বাচনের মাধ্যমে আবার সেই ফেসিসা ক্ষমতা আসে আবার চাঁদাবাজ গুন্ডা বদমাস এবং খুনিরা ক্ষমতা আসে তাহলে বাংলাদেশের মানুষ শান্তি পাবে না মুক্তি পাবে না আমার নবী যেহেতু প্রধান বানাতে হবে খোলাফায় রাশিদিন যেহেতু রাষ্ট্রপ্রধান ছিলেন তাদের উত্তরদেরকে রাষ্ট্রের প্রধান বানাতে হবে ঠিক না এরপরে আসুন আমরা অনেকেই মনে করি সমস্ত সমস্যার সমাধান শুধু নির্বাচন একটা নির্বাচন দিলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে আশা বলেন তো সত্তর সনে নির্বাচন হয়নি সত্তর সনে নির্বাচনে আওয়ামী লীগ সিট পেয়েছিল কত জানেন একশো ষাট একশো ষাটটা সিট পেয়েছিল এককভাবে ক্ষমতা গ্রহণ করার মতো সিট তারা পেয়েছিলেন কিন্তু তৎকালীন সময়ে পাকিস্তানিরা ভোটের মর্যাদা দিতে পারে নাই ভোটের সম্মান রক্ষা করতে পারে নাই এর জন্য বাংলাদেশের মানুষের যা কিছু ছিল তা নিয়ে ঝাঁপিয়ে পড়েছে দেশকে সাঁধিয়ে করেছে। কিসের মর্যাদা না দেওয়ার কারণে ভোটের মর্যাদা না দেওয়ার কারণে ভেবেছিলাম যেই ভোট আওয়ামী লীগ পেয়েছে যদি আওয়ামী লীগকে ক্ষমতায় বসায় তাহলে দেশ মুক্তি হবে দেশে শান্তি আসবে জনসাধারণের মালে নিরাপত্তা প্রধান করা হবে শেখ সাহেবকে প্রেসিডেন্ট বানালাম উনি ছিলেন পাকিস্তানের জেলে সরাসরি লন্ডন হয়ে বাংলাদেশে আসতেন তাকে আমরা দেশের প্রধানমন্ত্রী বানালাম একাত্তরের ঘটনা বাহাত্তর সনে নতুন সংবিধান রচনা করা হয়েছে এই সংবিধানের মূল চারটা ভিত্তি গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ আপনি কি জানেন আজকে বাংলাদেশের যে সংবিধান সেই সংবিধানের মূল নীতি কয়টা ভিত্তি কয়টা স্তম্ভ কয়টা চারটা বলেন গণতন্ত্রবাদ বলেন গণতন্ত্রবাদ জাতীয়তাবাদ ধর্মরূপক্ষবাদ সমাজতন্ত্রবাদ আপনি কি জানেন এই চার মূলনীতি গোটা দুনিয়ার আর কোন সংবিধানে আছে এখানে জানেন সবাই অনেকেই জানি না সমস্যা হুবাহু ভারতের সংবিধানের ভারতের মূল চারটি স্তম্ভ হুবাহু সেখান থেকে নিয়ে এসে বাংলাদেশের সংবিধানে সেট করা হয়েছে তার এই সংবিধান কি বাংলাদেশের সংবিধান না ভারতের সংবিধান এটা ভারতের সংবিধান এটা বাংলাদেশের সংবিধান না আপনাকে অবশ্যই বুঝতে হবে ভারতের সংবিধানের মূল স্তম্ভ চারটি ধর্মীপকবাদ জাতীয়তাবাদ সমাজতন্ত্রবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ হু বাহু ভারতের সংবিধান আমাদের সংবিধান এক হয়ে গেছে এখন যদি কেউ ভারতের সংবিধানকে রক্ষা করার জন্য আন্দোলন করে সংগ্রাম করে বক্তব্য দেয় আমরা তাদেরকে বাংলাদেশের প্লিম বলতে পারি না বরং ভারতের দালাল বলতে পারি ভারতের দালাল ওরা বাংলাদেশের প্লিম না আপনি কি জানেন উনিশশো পাঁচ সনে রবি ঠাকুর যে কবিতা লিখেছিলেন কথা শুনে উন্নয়শো পাঁচ সনের রবি ঠাকুরের কবিতা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই কবিতা রবি ঠাকুরের অবিবাক্ত বাংলাদেশের অবিবাক্ত বাংলার সময় এই কবিতে লিখেছিলেন অথচ উনিশশো পাঁচ সনের ভারতের লেখা কবিতা আমাদের দেশের জাতীয় সঙ্গীত হয়ে গেছে এখন যদি কেউ সেই ভারতের কবিতার রোহিতা করে তাহলে বলা হয় যে দেশদ্রোহী তারা বাংলাদেশ চায় না আর আমরা বলবো যারা রবি ঠাকুরের উনিশশো পাঁচ সনের কবিতাকে জাতীয় সংকিত করেছেন তারা বাংলাদেশের হতে হতে পারেন না তারা ভারতের পারেন ভেবেছিলাম বাহত্তর সংবিধান রচিত হয়েছে এবার বাংলাদেশের গতি ফিরে পেয়েছে বাংলাদেশ সুপদে চলবে আপনাকে জানেন তেহত্তর সনে আর একটা নির্বাচন হয়েছিল কথা কত সনে উনি উনিশশো একাত্তর সনে দেশ স্বাধীন উনিশশো বাহাত্তর সনে সংবিধান রচিত হয়েছে উনিশশো তেহাত্তর সনে একটা নির্বাচন হয়েছিল আপনি কি জানেন সেই নির্বাচনে আওয়ামী লীগ কত সিট পেয়েছিল দুইশো তিরানব্বই দাও তিনশো আসনের মধ্যে একক আওয়ামী লীগ কথা কয়েক দুইশো আপনি কি জানেন সেই নির্বাচন কিভাবে হয়েছিল কাউকে নমিনেশন পেপার সাবমিট করতে দেয়নি ভোট কেন্দ্রে মানুষকে যেতে দেয় নাই এই মুস্তাক সাহেবের বাড়ি কোথায় জানেন মুস্তাক সাহেবের বাড়ি কুমিল্লা দাউদ কান্দি ওনাকে কিভাবে নির্বাচিত করছে এই শেখ সাহেব আপনারা জানেন আমাদের সবচেয়ে বড় সমস্যাটা বাংলাদেশের মানুষের ইতিহাস সম্পর্কে জানা নেই

সাতত্তরে বিএনপি স্থাপন করলো বিএনপি জন্মগ্রহণ করলো জিয়াউর রহমান সাহেব ক্ষমতা আসছেন এরপর জিয়াউর রহমান সাহেব বিদায় হয়ে গেছেন জিয়া রহমান সাহেবের গণকীর্তন করে এর সত্তার সাহেবকে ক্ষমতা বসালেন যে জিয়াউর রহমান সাহেবের অপূর্ণ কাজগুলি সত্তার সাহেব পূর্ণ করবেন কিন্তু উনি এমন দুর্বল ছিলেন এর সাহেব তাকে ঘাট ধরে সিংহাসন থেকে ধাক্কা দিয়ে নামিয়ে এরশাহ সাহেব ক্ষমতা বসলেন এরপরে আবার কি হলো একাশে সনে একটা নির্বাচন হয়েছিল সেই নির্বাচনেও নির্বাচন হয়েছিল ভেবেছিলাম এরশার সাহেব এবার দেশে ভালো কাজ করবেন তার বিরুদ্ধে নব্বই দশকে আন্দোলন হয়েছিল সংগ্রাম হয়েছিল মানুষ জীবন দিয়েছিল একানব্বই সালে জিয়া রহমান সাহেবের কৃষা কাহিনী বলে তার স্ত্রী খালেদা জিয়াকে ক্ষমতা বসিয়েছিলাম ভেবেছিলাম এবার গৃহীর থেকে যেহেতু তিনি প্রাইম দেশ ভারত চালাবেন কিন্তু আবার আন্দোলন সংগ্রাম সিয়ানব্বের আন্দোলনের কারণে খালেদা জিয়া গদির থেকে সরে যেতে বাধ্য হয়েছিলেন আবার সেই মনস্কন্যা উ যে মনস্কন্যা মনে আছে তো মনস হ্যাঁ মনোসকন্যাকে সিয়ানব্বীতে বসালাম ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু মনোজকন্যা এমন কাজ করেছেন দুই হাজার একে কন্যা নির্বাচনের কাছেও যেতে পারেন জঙ্গনের হারা হাঁটছেন আবারও সেই রহমান জিয়াউরি করে দুই হাজার একে কাকে ক্ষমতায় বসালাম আবারও সেই গৃহিণীকে ভেবেছিলাম এবার দেশ ভালো চালাবেন কিন্তু কয়েক বছরের মধ্যে এত আন্দোলন এত সংগ্রাম মঈনউদ্দিন সাহেব ফখরুদ্দিন সাহেব গুহা থেকে বের হয়ে টু টু মাইনাস থিওরির মাধ্যমে দনজন কি গৃহবন্দি করলেন একজন কেউ না ভেবেছিলাম মাইনুদ্দিন ফখরুদ্দিন সাহেবের আড়াই বছরের শাসনে মানুষ ভালো থাকবে কিন্তু আবারও দুই হাজার আটের প্রহাসন নির্বাচনে সেই মনস্কন্যাকে মঈনুদ্দিন ফখরুদ্দিন আবারও ক্ষমতা নিয়ে আসছেন সতেরো বছর পর্যন্ত তার জুল অত্যাচার বিচার করেছে আবার দুই হাজার চব্বিশে মানুষ আন্দোলন সংগ্রাম করে সেই মনস্কন্যাকে দেশ থেকে আগিয়ে দিয়েছে ভেবেছিলাম দুই হাজার চব্বিশের জুলাই এবং আগস্টের বিপ্লবের মাধ্যমে এদেশের মানুষ মুক্তি পাবে শান্তি পাবে বৈষম্য দূর হবে কিন্তু কী দেখলাম রক্ত দিয়েছি আমরা জীবন বাজি রেখে রাস্তায় ছিলাম আমরা জীবন বাজি রেখে তাড়ালাম আমরা আপনি দেখেছেন বাংলাদেশের কোনো বড় লিডাররা রাস্তায় ছিল না ফকরু সাহেব রাস্তায় ছিলেন না সালাউদ্দিন সাহেব রাস্তায় ছিলেন না তার এক দেশেই ছিলেন না জামাতের কোনো বড় লিডার রাস্তায় ছিলেন না রাস্তায় ছিলাম আমরা জীবন বাজি রেখে বুড়িটার সামনে কামারের সামনে ছিলাম আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় নেমে ভেবেছিলাম এইবার মানুষ মুক্তি পাবে শান্তি পাবে কিন্তু কি দেখলাম রাস্তায় ছিলাম আমরা আর এখন রাস্তায় গুন্ডামি করে করে চাঁদাবাজি করে এই চাঁদাবাজির জন্য আন্দোলন করি নাই গুন্ডামি করার জন্য আন্দোলন করি নাই কাউকে দখল করার জন্য আন্দোলন করি নাই বেঁধে রেখে তজমুদ্দিনে স্ত্রীকে ধর্ষণ করার জন্য আন্দোলন করি নাই বগুড়ায় এক একমেক প্রস্তাব দিয়েছে বাবায় রাজি হয় নাই এই প্রস্তাবে রাজি না হওয়ার কারণে বাবার সামনে সেই বাবাকে সেই সামনে হত্যা করার জন্য আন্দোলন করি নাই চাঁদা চেয়েছে যুবকের কাছে চাঁদা না দেওয়ার কারণে মা সামনে থেকে যুবককে এনে হত্যা করেছে এর আন্দোলন করি নাই আজকে সাংবাদিকরা বস্ত সংবাদ পরিবেশন করার কারণে ইট দিয়ে তাদের মাথাতে থেতিয়ে দেওয়া হবে এর জন্য আন্দোলন করি নাই পাথর মানুষকে হত্যা করবে এর জন্য আন্দোলন করি নাই সবার সামনে মানুষদেরকে হত্যা করবে গুম করবে খুন খুন করবে জুলুম করবে অত্যাচার করবে এর জন্য আন্দোলন করি নাই বরং জুলুমকে বন্ধ করার জন্য আন্দোলন করেছিলাম ধর্ষণকে বন্ধ করার জন্য আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম আমি বিশ্বাস করি নির্বাচনী একমাত্র মানুষের মুক্তির পথ নয় নির্বাচনী মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না আমি মনে করি যদি নির্বাচনের মাধ্যমে আবারও সেই ফেসিসরা ক্ষমতায় ক্ষমতা আসে আবার চাঁদাবাজ ডাকাত গুন্ডা বদমাস এবং খুনিরা ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের মানুষ শান্তি পাবে না মুক্তি পাবে না একদম আমরা কী চাই আমাদের সাইখম শেদাফর আল্লামার কথা বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই ওদের মার্কার মধ্যে ভুল ওদের মার্কার মধ্যে ধোকাবাদী যারা নৌকায় নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শিশি নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গলি নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না নৌকা চালায় কারা গরিবরা ধান কাটে কারা নাঙ্গল চালায় কারা গরুর গাড়ি চালায় কারা লাকড়ি ফাড়ে কারা প্রতীকগুলি সব গরিবদের কিন্তু যারা এই পুটিকে নির্বাচন করে একজনও গরিব কাজে কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব মার্কাস কাজের করে মিল নাই কিন্তু হাত পাখা এমন এক পুঁতি যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাখা প্রয়োজন পুরুষদের হাত পাখা প্রয়োজন মহিলাদের প্রয়োজন গরিবদের হাত পাকা প্রয়োজন ধনীদের হাত পাকা মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না হাত পাকা সবাইকে শান্তি দেয় কার পুকি ঘুমের সময় বুকের উপরে থাকে না নাঙ্গল নিয়ে কেউ ঘুমায় না নৌকা নিয়ে আনে কেউ ঘুমায় না ধানের সরা বুকি নিয়ে কেউ ঘুমায় না কিন্তু ঘুমের সময় একটা পুটিক বুকের উপরে থাকে কলিজার উপরে থাকে সেই পুটিকের নাম হাত পাখা আমি বিশ্বাস করি যদি হাত পাখা বিজয় হয় এই জাতি বিজয় হবে হাত পাকা বিজয় হয় এই রাষ্ট্র বিজয় হবে বাংলাদেশ বিজয় হবে আমি আশ্চর্য গরিবদের ইসলাম আসছে গরিবদের জন্য আমার নবী গরিবও ছিলেন আমার নবী এতুবু ছিলেন নবী আলী সালা বারবার দোয়া করেছেন আল্লাহ দুনিয়াতে আমাকে গরিবের সাথে রাখিও গরিবের সাথে মৃত্যু দিও গরিবের সাথে হাসল করিও ইসলাম আসছে গরিবদের জন্য অথচ কপাল পরা গরিব ইসলাম বুঝে বিশ্বাস হয় না ইসলামের অর্থনীতি জন্য মানব গরিবদের জন্য অসর গরিবদের জন্য দান গরিবদের জন্য ইসলাম ক্ষমতা আসে আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম গরিবরা আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে গোটা বাংলাদেশের গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে বাংলাদেশের একজন মানুষ না খেয়ে থাকবে না বাংলাদেশের একজন গরিব বস্ত্রহীন থাকবে না বাংলাদেশের একজন গরিব চিকিৎসার ইসলাম ক্ষমতা আসলে আমার বিধবা মহিলারা সুখে শান্তিতে বসবাস করতে পারবে এটি ভালো থাকতে পারবে যে সমস্ত মানুষরা গৃহহীন আছে তাদেরকে ঘরের ব্যবস্থা করা হবে ইসলাম শান্তি ইসলাম আসলে মুসলমানরাও শান্তি পাবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরাও শান্তি পাবে সবার জন্য ইসলাম আমার বন্ধুরা যাদের মাথায় বিবেক আছে ওদেরকে বারবার পরীক্ষা করেছেন নৌকাকে পরীক্ষা করেছেন ফেল ধানের শীর্ষে পরীক্ষা করেছেন ফেল নাঙ্গলকে পরীক্ষা করেছেন ফেল করছে আমি অনুরোধ করব দুই হাত হাজার অনুরোধ করব। একটাবার ইসলামকে পরীক্ষা করুন একটাবার ইসলামকে পরীক্ষা করুন যদি পরীক্ষায় ফেল করে আল্লাহর কসাম আপনাদের কাছে দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য আসবো না দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য আসবো না একটাবার পরীক্ষা না হাত পাখাকে আমি বিশ্বাস করি যদি হাত পাখাকে পরীক্ষা করুন ইসলাম ফেল করার আদর্শ নয় ইসলাম বিজয় হওয়ার আদর্শ নয় ইনশাল্লাহ বাংলাদেশের টাকা বিদেশে পাচার হবে না হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে চুরি ডাকাতি বদমাস এই বাংলাদেশে চলবে না এক গাজা করে একদিন আমাকে বলতে হুজুর ইসলাম ক্ষমতা আসলে আমার গাজার অবস্থাটা কি হবে সে ব্যক্তি গাজা আমি বললাম তুমি কি মাস্তি গাজা সেবন করতে পারো বলে না আমি বললাম কেন হুজুর পরিবেশ নাই আমি বলি ইসলাম ক্ষমতা আসলে তোমাকে কষ্ট করতে হবে না বাংলাদেশের পরিবেশ এমন হয়ে যাবে তুমি গাজা সেবনই করবে না এক চোর বলে আমি তো চুরি করিয়া জীবন নির্বাহ করি আমার চুরির অবস্থা কি হবে আমি বললাম চুরি কেন করো তোমার স্ত্রীর মুখে খানা নেই তোমার ছেলের মুখে খানা দিতে পারছো না এর জন্য ইসলাম ক্ষমতা আসলে তোমার ঘরের জেম্মা তোমার স্ত্রীর জেম্মা তোমার ছেলের জেম্মা তোমার পরিবারের জেম্মা রাষ্ট্র গ্রহণ করবে তোমাকে চুরি করতে হবে না অনেকে বলে ইসলাম ক্ষমতা আসলে চোরদের এই হবে সেই হবে না যারা ক্ষুধার তারা চুরি করে রাষ্ট্রকে বিচার করা হবে তোমার রাষ্ট্রের মধ্যে একজন ক্ষুধার্ত ছিল কেন সেখানে চোরের বিচার তো হবেই না বরং বিচার হবে রাষ্ট্রে যেরকম বলেছেন আমার খেলাফতের আমলে যদি ফুরাতের খুলে একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে এমনাম ইসলাম তোমাদের ইসলাম ফুমি আছে আমার দাড়ি নাই আমার মোস নাই আমার সুন্নাত নাই আমি কেন ইসলাম করবো তুমি মাসিনে যখন ঢুকো তখন তো এই প্রশ্ন করো না যে আমার দাড়ি নাই টুপি নাই কিচ্ছু নাই আমি কেন মাস্তি ঢুকবো এই প্রশ্ন তখন করো না এখন করতেছে কেন তোমাকে এই এই ঢুকাইছে কে ইসলাম ক্ষমতা আসলে যারা দাড়ি সারা তারা ভালো থাকবে যারা টুপি ছাড়া তারা ভালো থাকবে অর্থাৎ বাংলাদেশের সর্বস্তরের সমস্ত আদর্শের সমস্ত মানুষগুলি ভালোভাবে জীবনযাপন করবে ইনশাআল্লাহ কাজে আসুন আমরা সবাই সম্মিলিত হবে আগামী নির্বাচনে হাত পাকার পক্ষে সর্বোচ্চ কাজ করবো রাজিয়া ইনশাআল্লাহ একের করে পাঁচশো দুইশো একশো কম পক্ষে পঞ্চাশটা ভোট আজকে থেকে কালেকশন করবো রাজি আছেন এই সন্ধ্যা সমাপ্ত কর্মমদের অবকাশ কোথায় বিশ্রামের আগামী এই সিট ইসলামের পক্ষের হাত পক্ষের পক্ষে ইনশাল্লাহ সিনে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করার জন্য রাজি আছেন ইনশাল্লাহ কে রাজে দুই হাত নারায় থাকবি নারায়